জুগিরকান্দি মায়াবন, যা স্থানীয়ভাবে মায়াবন নামে পরিচিত, বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার আলিরগাঁও ইউনিয়নে অবস্থিত একটি বিস্ময়কর জলবন। মায়াবনের চারদিকে অথৈ পানিতে সারি সারি গাছের বিশাল এক জঙ্গল। উত্তরে রয়েছে সারি ও পিয়াইন নদীর মিলনস্থল। প্রায় এক হাজার একর ভূমি জুড়ে বিস্তৃত এই বনটি বাংলাদেশের বৃহত্তম জলবনগুলোর মধ্যে একটি এবং রাতারগুলের চেয়েও আয়তনে প্রায় তিন গুণ বড় এই বন। ভ্রমণের সেরা সময়। জুগিরকান্দি মায়াবন ভ্রমণের জন্য বর্ষাকাল সেরা সময়, কারণ এই সময়ে বনটি পানিতে ভরে যায় এবং প্রকৃতির সৌন্দর্য আরও বেড়ে যায়। তবে শীতকালেও ভ্রমণ করা যায়, যদিও তখন পানির পরিমাণ কম থাকে। জুগিরকান্দি মায়াবনের প্রকৃতি ও প্রাণী বৈচিত্র্য। মায়াবনের সৌন্দর্য যেন রূপকথার গল্প থেকে উঠে আসা কোনো দৃশ্য। জলের উপর ভাসমান হিজল, জাম, বরুণ, করটসহ বিভিন্ন প্রজাতির বৃক্ষরাজি এই বনকে এক অনন্য রূপ দিয়েছে। বনের গভীরে সূর্যের আলো গাছের পাতা ভেদ করে জল ছুঁতে পারে না, যা এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে। বনের পশ্চিম দিকে রয়েছে হিদাইর খাল নামে একটি নদী, যার তীরে বন বিভাগের মালিকানাধীন বাংলাদেশের অন্যতম একটি বড় মুর্দা বাগান। জুগিরকান্দি মায়াবন বিভিন্ন প্রজাতির পাখি ও বন্যপ্রাণীর আবাসস্থল। এখানে দেখা যায় মাছরাঙা, বিভিন্ন প্রজাতির বক, ডাহুক, ঘুঘু, দোয়েল, ফিঙ্গে, বালিহাঁস, পানকৌড়ি সহ নানা প্রজাতির পাখি। বন্যপ্রাণীর মধ্যে রয়েছে বানর, উদবিড়াল, কাঠবিড়াল, মেছোবাঘ এবং বিভিন্ন প্রজাতির সাপ। কিভাবে যাবেন মায়াবনে? ঢাকার ফকিরাপুল, সায়েদাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে গ্রিন লাইন, সৌদিয়া, এইচ আলম, শ্যামলী, এনা পরিবহনের এসি ও নন এসি বাস চলাচল করে। ভাড়া এসি বাসের জন্য এক হাজার পাঁচশো টাকা এবং নন এসি বাসের জন্য সাতশো টাকা।
ঢাকা থেকে ট্রেনেও সিলেট যাওয়া যায়। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে Parbat express, Jayantika express, Upobon express এবং কালনী এক্সপ্রেস ট্রেন সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া তিনশো পঁচাত্তর থেকে এক হাজার তিনশো আটত্রিশ টাকা পর্যন্ত। সিলেট শহর থেকে তামাবিল সড়ক ধরে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার গেলে বেখরা ব্রিজে পৌঁছানো যায়। সেখান থেকে বেখরা খাল দিয়ে ছোট নৌকায় প্রায় দেড় কিলোমিটার উত্তরে গেলে জুগিরকান্দি মায়াবনে পৌঁছানো যায়। সিলেট শহরে বিভিন্ন মানের হোটেল ও রিসোর্ট রয়েছে, যেমন hotel Star Pacific, hotel Hilltown, hotel Rose View ইত্যাদি। কোথায় খাবেন? সিলেট শহরে বিভিন্ন রেস্টুরেন্ট স্থানীয় ও আন্তর্জাতিক খাবার পাওয়া যায়। বিখ্যাত স্থানীয় খাবার মধ্যে রয়েছে সাত রঙের চা, শুটকি ভর্তা, তাজা মাছের তরকারি ইত্যাদি। শ্রীমঙ্গলের নীলকণ্ঠী কেবিনে সাত রঙের চা অত্যন্ত জনপ্রিয়। ভ্রমণ পরামর্শ: নৌকায় ভ্রমণের সময় লাইফ জ্যাকেট ব্যবহার করুন। প্রকৃতির সৌন্দর্য নষ্ট হয় এমন কাজ করা থেকে বিরত থাকুন। বনের কোনো অংশে আবর্জনা ফেলবেন না। স্থানীয় গাইডের সাহায্য নিন, যাতে ভ্রমণ আরও নিরাপদ ও সহজ হয়।